হ্যালো আমার ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের সকল ভাই বোনেরা, তোমরা দেখছো আর Guru Darshan YouTube channel. তো বন্ধুরা, আজকে তোমাদের কাছে আবারও একটি নতুন সাজেশন ভিডিও নিয়ে হাজির হয়েছি নতুন সাবজেক্টের। তো আজকের এই সাবজেক্টটি হতে চলেছে এডুকেশন। তো যাদের এই এডুকেশন বিষয়টি মেজর সাবজেক্ট হিসেবে রয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, বেশি দেরি করব না, চলে যাব আমরা সরাসরি মূল ভিডিওর দিকে। তার আগে আমি রতন তোমাদেরকে সকলকে জানাবো আর Guru Darshan ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, ফাইনালি এখন আমরা মূল ভিডিওতে পৌঁছে গেছি। তো যারা four years under graduate program কোর্সে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের অধীনে যে সমস্ত কলেজগুলি রয়েছে, তোমরা সে সমস্ত কলেজগুলোতে অ্যাডমিশন নিয়েছো বা ভর্তি হয়েছো, বর্তমানে থার্ড সেমিস্টারে পড়ছো, এবং তার সঙ্গে তোমাদের যদি এমসি ফাইভ হিসাবে এই এডুকেশন বিষয়টি থেকে থাকে, তাহলে শুধুমাত্র আজকের ভিডিওটি তোমাদের জন্য। তোমরা পুরো ভিডিওটি দেখো, হয়তো তোমাদের এই ভিডিওটি এক্সামের সময় কাজে লাগবে। তো তোমাদের এক্সাম শুরু হচ্ছে তেরোই ফেব্রুয়ারি। তো আজকে যে প্রশ্নগুলো তোমাদের কাছে তুলে ধরবো বিভাগ ক থেকে, সেগুলো অতি গুরুত্বপূর্ণ রয়েছে। তো তার আগে বিভাগ ক থেকে তোমাদের টোটাল নম্বর থাকবে দশ নম্বর। এখানে তোমাদের ছটি প্রশ্ন বা সাতটি প্রশ্ন থাকবে, যার মধ্যে তোমাদের পাঁচটি প্রশ্ন লিখতে হবে দু নম্বরের, একে একটি প্রশ্নের মান থাকবে দু নম্বর। তো তোমরা নিচের যে কোনো ছয়টি প্রশ্ন ভালো করে পড়ে এবং উত্তর লেখো, পারলে এখন থেকে প্র্যাকটিস শুরু করে দাও যে প্রশ্নগুলো আজকে আমি তোমাদের দেখাতে চলেছি। তো বিভাগ কয়ের মধ্যে যে প্রথম প্রশ্নটি তোমাদের জন্য রয়েছে সেটা হচ্ছে স্বামী বিবেকানন্দের মতে শিক্ষার সংজ্ঞা দাও। ওয়ার্ধা প্রকল্পনা কি? পরেরটি রয়েছে রবীন্দ্রনাথের মতে মুক্ত শৃঙ্খলার সংজ্ঞা দাও। চার নম্বর প্রশ্ন রয়েছে রুশোর মতে নেতিবাচক শিক্ষা কি? পাঁচ নম্বর প্রশ্ন রয়েছে ফ্রোয়েবেল মতে পেশা বলতে কি বোঝো? ছয় নম্বর প্রশ্ন রয়েছে প্রাকৃতিক পরিণতির তত্ত্ব বলতে কি বোঝো? সাত নম্বর প্রশ্ন রয়েছে কিন্ডার গার্ডেনের দুটি বৈশিষ্ট্য লেখো। আট নম্বর প্রশ্নটি তোমাদের জন্য রয়েছে শিক্ষামূলক যন্ত্রপাতি কি? নয় নম্বর প্রশ্ন রয়েছে ল্যাবরেটরি স্কুল কি? এবং সর্বশেষ প্রশ্ন দশ নম্বর প্রশ্ন রয়েছে মন্টেসরি অনুসারে একটি খেলনার সংজ্ঞায়িত করো, বা এইভাবে থাকতে পারে মন্টেসরির মতে খেলনার কি। তো এই ছিল তোমাদের বিভাগ ক থেকে দু নম্বরের দশটি প্রশ্ন। এই দশটি প্রশ্ন থেকে তোমরা অনায়াসে চার থেকে পাঁচটি কমন পেয়ে যাবে, হয়তো সবগুলো নাও পেতে পারো, চার থেকে পাঁচটি হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে এখান থেকে এই দশটি শর্ট প্রশ্ন পড়লেই। তো এখন আমরা দেখে নেব বিভাগ খ থেকে পাঁচ মার্কের যে প্রশ্নগুলো তোমাদের জন্য রয়েছে সেই প্রশ্নগুলো। তো এখানে তোমাদের বিভাগ ক থেকে টোটাল যে মার্কস থাকবে সেটা হবে তিরিশ, এবং যার মধ্যে তোমাদের এখানে ছয়টি প্রশ্ন লিখতে হবে। তো এখানে তোমাদের আটটি প্রশ্ন থাকবে, প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে পাঁচ নম্বর করে। তো এখানেও তোমরা প্রথম ছয়টি ভালো করে পড়বে। প্রথম যে প্রশ্ন রয়েছে তোমাদের জন্য অতি গুরুত্বপূর্ণ, স্বামী বিবেকানন্দের মতে শিক্ষামূলক ধারণাটি আলোচনা করো। দুই নম্বর প্রশ্ন রয়েছে, শ্রীনিকেতন সম্পর্ক একটি নোট লেখো। শ্রীনিকেতন কার? রবীন্দ্রনাথ ঠাকুরের। বা প্রশ্নটা এইভাবে ঘুরিয়ে থাকতে পারে, রবীন্দ্রনাথের শ্রীনিকেতন সম্পর্কে একটি নোট লেখো। তিন নম্বর প্রশ্ন রয়েছে, মহাত্মা গান্ধীর মতে শিক্ষাগত চিন্তাভাবনা কী ছিল? বা মহাত্মা গান্ধীর না থাকলে তোমাদের এইভাবে থাকতে পারে এম কে। তো চার নম্বর প্রশ্ন রয়েছে, এম কে গান্ধী অনুসারে পাঠ্যক্রম উল্লেখ করো। পাঁচ নম্বর প্রশ্ন রয়েছে, রুশোর উল্লেখিত শিশুকেন্দ্রিক শিক্ষার বৈশিষ্ট্য লেখো। ছয় নম্বর প্রশ্ন রয়েছে, কেন রুশোকে শিশুকেন্দ্রিক শিক্ষার পথ প্রদর্শন বলা হয়? সাত নম্বর প্রশ্ন রয়েছে, ডিউইন প্রদত্ত প্রকল্প পদ্ধতির ধাপগুলি উল্লেখ করো। আট নম্বর প্রশ্ন রয়েছে, জন ডিউইন দ্বারা প্রচারিত ল্যাবরেটরি স্কুল ধারণাটি অন্বেষণ করো। নয় নম্বর প্রশ্ন রয়েছে, বিবেকানন্দ কেন নারী শিক্ষার জন্য জোরালোভাবে সমর্থন করেছেন? দশ নম্বর প্রশ্ন রয়েছে, অখণ্ড শিক্ষার গুরুত্ব ব্যাখ্যা করো। এগারো নম্বর প্রশ্ন রয়েছে, ফ্রোবেলের প্রদত্ত শৃঙ্খলার ধারণাটি আলোচনা করো। তো এই ছিল এখানে এগারোটি প্রশ্ন। এই এগারোটি প্রশ্ন তোমরা যদি বড় প্রশ্নগুলো পড়ো, তোমাদের ফিফটি পার্সেন্ট শর্ট প্রশ্নগুলো অর্থাৎ দু নম্বরের প্রশ্নগুলো তোমাদের অনায়াসে হয়ে যাবে। তো তাছাড়া তোমাদের এক্সট্রাভাবে আরও কিছু কতগুলো প্রশ্ন, কতগুলো বলতে কয়েকটি প্রশ্ন দিয়েছি, তোমরা এই এক্সট্রাভাবে প্রশ্নগুলো পড়ে রাখতে পারো তোমাদের কিছু নলেজের জন্য, বা তোমাদের এই এক্সট্রা প্রশ্নগুলো হয়তো অনেক সময় পরীক্ষায় এসে থাকে। তো এই প্রশ্নগুলো দেখার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, তোমরা যদি এই আর গুরু দর্শন ইউটিউব চ্যানেল থেকে প্রথমবার ভিডিও ভিজিট করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো এবং কি সাথে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। তো চলো আমরা এক্সট্রাভাবে যে প্রশ্নগুলো রয়েছে সে প্রশ্নগুলো দেখে নিই। তো এক্সট্রাভাবে যে প্রশ্নটি প্রথম রয়েছে, শিক্ষার কিন্ডারগার্টেনের পদ্ধতিতে উপহার এবং পেশার গুরুত্ব আলোচনা করো।
দুই নম্বর প্রশ্ন রয়েছে, মরিয়া মন্টেসরির পরামর্শ অনুযায়ী শিক্ষাদানের মূল নীতিগুলি উল্লেখ করো। তো এই ছিল এক্সট্রাভাবে দুটি প্রশ্ন শুধুমাত্র, তো এই প্রশ্ন দুটো তোমরা পড়ে রাখবে। তো আজকের ভিডিওটি এখান থেকে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য কোনো এক নতুন ভিডিওতে।